গুপ্তিপাড়ায় কুয়ো খননের সময় ধসে মৃত্যু, এলাকা জুড়ে শোকের ছায়া। হুগলি জেলার গুপ্তিপাড়া 2 নম্বর অঞ্চলের বৈদিক পাড়ায় আজ সকালে ঘটে গেল এক হৃদয় বিদারক দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, শুভ্রা গোস্বামীর বাড়িতে দুটি নতুন কুয়ো খননের কাজ চলছিল। সেই কাজে নিযুক্ত ছিলেন টুটুল সমাদ্দার নামে এক অভিজ্ঞ ও পরিশ্রমী শ্রমিক, যিনি ওই এলাকায় দীর্ঘদিন ধরে কুয়ো খননের কাজে যুক্ত ছিলেন। তার বয়স ছিল 36 বছর। তিনি বাবুরডাঙ্গা এলাকার বাসিন্দা, যা গুপ্তিপাড়া 2 নম্বর পঞ্চায়েতের অন্তর্গত। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী সকাল প্রায় 11টা নাগাদ টুটুল সমাদ্দার একটি কুয়োর নিচে নেমে মাটি কেটে তুলে দিচ্ছিলেন ওপরে। ঠিক সেই সময় হঠাৎ করেই কুয়োর একাংশের দেয়াল ধসে পড়ে এবং তিনি কুয়োর ভেতরেই চাপা পড়ে যান। ঘটনাস্থলে উপস্থিত অন্যান্য শ্রমিক এবং স্থানীয় বাসিন্দারা দ্রুত উদ্ধার কার্যে ঝাঁপিয়ে পড়েন। দীর্ঘ প্রচেষ্টার পর তাকে মাটি থেকে বের করে দ্রুত কালনা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে দুর্ভাগ্যবশত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। টুটুল সমাদ্দারের এই আকস্মিক মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। তার পরিবারের সদস্যরাও কান্নায় ভেঙে পড়েছেন। স্থানীয় বাসিন্দারাও শোকাহত এবং হতভম্ব। পরিচিত জনেদের মতে টুটুল ছিলেন অত্যন্ত সদালাপী ও পরিশ্রমী ব্যক্তি। এই মর্মান্তিক দুর্ঘটনার পর কুয়ো খননের সময় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। স্থানীয়দের অভিযোগ, কাজের সময় কোনো রকম সুরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এমনকি জানা গেছে, কুয়ো খননের এই প্রকল্পের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে কোনো সরকারি অনুমতিও ছিল না। ফলে পুরো কাজটাই নিয়ম বহির্ভূতভাবে পরিচালিত হচ্ছিল বলে অভিযোগ উঠেছে। ঘটনার গুরুত্ব বিবেচনা নিয়ে প্রশাসন ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। স্থানীয়দের দাবি, ভবিষ্যতে যেন এই ধরনের দুর্ঘটনা আর না ঘটে তার জন্য কঠোর নজরদারি ও আইন মেনে কাজ এবং উপযুক্ত নিরাপত্তা ব্যবস্থার উপর গুরুত্ব দেওয়া হোক। এই ঘটনা শুধু একজন শ্রমিকের প্রাণহানির মধ্যে সীমাবদ্ধ নয়, এটি প্রশাসনিক নজরদারির ঘাটতি ও সচেতনতার অভাবের একটি করুণ প্রতিচ্ছবি, যা গোটা সমাজের কাছে একটা বড় প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়িয়ে রয়েছে।
গুপ্তিপাড়া বাবুরডাঙ্গা।
দিয়ে?
দিয়ে ওই কুয়ো কাটতে কাটতে ধস নেমে গিয়েছিল।
কাজটা কোন জায়গায় হচ্ছিল?
বৈদিক পাড়া।
আর এর বাড়ি কোথায়?
এর বাড়ি গুপ্তিপাড়া বাবুরডাঙ্গা।
আচ্ছা, দিয়ে কি কাজ হচ্ছিল?
ওই কুয়ো কাটছিল, মানে পায়খানার কুয়ো না জলের কুয়ো এরকম একটা হবে আর কি।
আচ্ছা, দিয়ে?
দিয়ে কুয়ো কাটতে কাটতে আমরা তখন জল খাবার খেয়েছি। ওকেও বলছিলাম যে জল খাবার খাবি? ও বললো, না তোরা খা, আমি একেবারে খেয়ে নেবো। দিয়ে আমাদের ধমকে ধমকে বলে, তাড়াতাড়ি কর, বাড়ি যেতে হবে কাজ করে। দিয়ে ও নামলো, আমরাও জল খাবার খেয়ে ও নেমে পড়লো আগে, দিয়ে আমরা ঝুড়ি কোদাল নিয়ে মানে দাঁড়িয়ে আছি গামলা নিয়ে, তারপরে দেখছি হঠাৎ মাটি ধস নেমে পড়ে গেল।
ওপর থেকে?
ওপর থেকে।
ও নিচেই কাজ করছিল?
আর ওর নিচে কাজ করছিল, মানে মাটি তুলছিল।
একা?
হ্যাঁ।
দিয়ে তারপরে তোমরা তুলে?
দিয়ে আমরা ঝপাঝপ, আমাদের আরও লোকজন ছিল, তারা নেমে পড়েছে তুলতে, ওকে তোলার জন্য নেমে পড়েছে দড়ি ফেলে।
হুম।
এবার মাটি পড়েছিল, মাটিগুলো সরাতে সরাতে ওকে তুললো খানিকক্ষণ পর। আর আমি তো ওর বাড়িতে ডাকতে গেলাম, ওর বাবা মাকে সবাইকে ডাকতে গিয়েছিলাম। আনার পরে ওকে তুললাম, তোলার পরে জল মল ঢেলে এই আমাদের কালনায় নিয়ে এলাম।
এখন মারা গেছে তখন বললো?
এখন হ্যাঁ, ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করলাম, বলছে মারা গেছে।
এখন কি পোস্টমর্টম হবে?
এখন মনে হয় পোস্টমর্টমই করতে পাঠিয়েছে তো এখানে।
কি নাম তোমার?
আমার অমিত সর্দার।
তুমি একসাথেই কাজ করছিলে?
হ্যাঁ, আমরা ছজন একসঙ্গেই কাজ করছিলাম।
মিস্ত্রিরা কাজ করেছে, দিয়ে এখানে 4-5 জন ছিল।
হুম।
দিয়ে বাড়িওয়ালা বলেছে যে এখানে যদি অসুবিধা হয় তোরা করিস না।
হুম।
ছেলেটার নাম আমি জানি না। দিয়ে তারপরে হঠাৎ করে ধস নেমে তারপরে ও মাটির তলায় ছিল, তার 7-8 মিনিট হয়তো ছিল। দিয়ে তারপর তুললো, বাড়ির লোক করে খবর দেওয়া হলো, বাড়ির লোক আসলো, বাড়ির লোক এসে তারপর নিয়ে গেল।
বিষ করতে বলে কে?
এসে বললো, বলার পরে তারপরে ওদের ধরে বেঁধে কালনা নিয়ে গেল। ও তখন এখানে জল ফল দেওয়া হয়েছে, খাওয়া দাওয়া করেছে, জল একটু দিয়ে তারপর নিয়ে গেছে। তারপর আর বলতে বাবুরডাঙ্গা।
যারা মিস্ত্রি তাদের বাড়ি কোথায়?
বাবুডাঙ্গায় বলছি তো।
মানে গুপ্তিপাড়া বাবুরডাঙ্গায়।
হ্যাঁ, গুপ্তিপাড়া বাবুরডাঙ্গা।
গুপ্তিপাড়া বাবুরডাঙ্গা।
তারপর ও তাদের বাড়ির লোক এসেছিল?
হ্যাঁ, সব এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, সবাই এসেছিলো, বাড়ির লোক এসেছিল।
এখানে কটা কুয়োর কাজ চলছিল?
এখানে দুটো কুয়োর কাজ চলছিল।
এই যে যার বাড়িতে কাজ হচ্ছে সেই বাড়ির লোকের নাম কি?
হ্যাঁ, শুভ্র গোস্বামী।
শুভ্র গোস্বামী।
হুম।
এই কুয়োটা কিসের জন্য হচ্ছিল সেটা জানেন?
জলের জন্য।
জলের জন্য।
হুম।
ঠিক, আপনার নাম?
দুর্গা রায়।
মানে আপনি এখানে কি করেন?
আমি এখানে পেশেন্ট দেখি।
আর আজকে সকালবেলা 7টা থেকে 7:30টার সময় দেখলাম এখানে কুয়ো কাটছে কয়েকজনা।
তুমি কি শেষ থেকে দেখেছো?
তারপরে কুয়ো কাটছে, আমরা আমাদের মতো আছি প্রতিবেশী ঘরের ভিতরে। হঠাৎ তখন কটা, 10টার পরে, টাইমটা ঠিক বলতে পারবো না, বাড়ি বাসে হইচই, বাড়ি ঘর থেকে বেরিয়ে এসে দেখি এই অবস্থা, ভেতরে একজনা পড়ে আছে, একজন ওকে দড়ি বেঁধে টেনে তুলল সেন্সলেস অবস্থায়, কিন্তু তখনও শ্বাস প্রশ্বাস চলছিল।
তারপর পাশে কালনা হসপিটালে নিয়ে যায়।
তারপরে হ্যাঁ,
মোট কতজন লোক ছিল যারা কাজ করছিল?
ওটা আমি ঠিক জানি না, শুনলাম 7-8 জন ছিল।
7-8 জন ছিল।
হ্যাঁ, ওটা শোনা, কাউকে চিনি না, পাশের পাড়ার লোক, লেবার ছিল।
আজকে সকালবেলায় কুয়ো কাটতে গেছিলো, তা দুটো পাশে কুয়ো কাটছিল ওই বাড়িতে। দিয়ে কুয়ো কাটতে গিয়ে ধস নেমে পড়ে মারা গেছে ইয়েতে গর্তে।
কি নাম যে মারা গেছে?
ওনার টুটুন সর্দার।
বাবার নাম?
শম্ভু সর্দার।
আচ্ছা, তারপরে মানে মারা গেছে মানে ওই স্পটেই মারা গেছে না হসপিটালে নিয়ে যাওয়ার পরে?
ওটা ঠিক জানা যায়নি, তুলেছে তাড়াহুড়ো করে গাড়িতে তোলা হয়েছে, হাসপাতালে গিয়ে ডাক্তারবাবু বলেছে মারা গেছে।
আচ্ছা, আপনি কি বলবেন?
আমরা বাড়িতে আছি, কী করে জানবো বলুন তো?
সেফটি কিছু ছিল না, পারমিশন ছিল কিনা, পঞ্চায়েত যে পারমিশন নিতে হয় কুয়ো কাটার, সেটাও নাকি ছিল না ওই বাড়ির লোকের।
ওইসব ব্যাপারে জানি না, না না, ওইসব ব্যাপারে আমরা কিছু জানি না।
প্রবীর দাসের রিপোর্ট, HOOGHLY TIMES.